জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে আসলে কত তারিখে তোমাদের রেজাল্টটা দিবে এবং কখন তোমরা এই রেজাল্ট চেক করতে পারবে। চলো শুরু করা যাক। The daily campus online পত্রিকায় একটা নিউজ করা হয়েছে। নিউজটির শিরোনামটা এরকম: জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফল প্রকাশ কাল। বিস্তারিত অংশে রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল আগামীকাল বৃহস্পতিবার 26 জুন প্রকাশিত হবে। বুধবার 25 জুন বিকেলে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল আগামী 26 জুন দুপুর 12টায় প্রকাশ করা হবে। এই উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসের আইসিটি ভবনের কনফারেন্স কক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ASM আমানুল্লাহের সভাপতিত্বে একটি জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল আগামীকাল 26 জুন দুপুর 12টায় প্রকাশ করা হবে। ফলাফল যখন প্রকাশ হবে তোমরা দুইটা উপায়ে রেজাল্ট দেখতে পারবে। এক হচ্ছে ওয়েবসাইটে গিয়ে তোমার রেজাল্ট তুমি দেখতে পারবে, আরেকটা হচ্ছে তারা একটা শিট প্রকাশ করবে যেখানে যারা উত্তীর্ণ হবে শুধুমাত্র তাদের তালিকাটাই দেওয়া থাকবে, ওইখান থেকে তোমাকে খুঁজে বের করতে হবে। তো রেজাল্ট দেওয়ার পর অনেক সমস্যা হবে রেজাল্ট দেখা নিয়ে, এজন্য তোমাদেরকে অবশ্যই সেই প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে। যখন রেজাল্ট প্রকাশ হবে সেই সময়টাতে তোমাদেরকে দেখিয়ে দিব এবং তোমরা রেজাল্ট কিভাবে দেখতে পারবে ওইটা নিয়েও ভিডিও থাকবে। সো আগামীকাল অপেক্ষা করো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।